হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মেহমান আসার আগে কিছু রান্না করে নিচ্ছি আগের দিন, আর পরের দিন আর কিছু করে নেব। এখান এখানে নিহারি রান্না করেছি। এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংসের জন্য মশলা সব দিয়ে দিয়েছি। এটা মাখা আমি তারপর চুলায় বসিয়ে দেব। তারপর তার আগে চিকেনটা করে নিচ্ছি। চিকেন বলতে এটা রোস্ট করব। তো এদিকে রোস্টটা হচ্ছে, এর পাশাপাশি আমি গরুর মাংসটা সুন্দর করে মেখে নিচ্ছি। আমি বরাবরের মতো প্রতিবার গরুর মাংস যখন রান্না করি আমি সরিষার তেল দিয়ে রান্না করি। তো এখানে সব কিছু দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, সব মশলা একসাথে দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে দিয়ে সব শেষে আমি সরিষার তেলটা দেব। দিয়ে এটা এক চুলায় এক পাশে দিয়ে দেবো। এটা গরু মাংসটা গরু মাংসটা হতে হতে পাশের চুলায় আমি চিকেনটাও করে নেব। তো মেহমান আসার আগে আসলে অনেক কাজ থাকে, আসার আগের দিনও কাজ থাকে, আসলে তো সেদিনেই তাকেও কাজ অনেক। তো আমার আম্মু আসবে, আব্বু আসবে, আম তারপর আমার ভাইয়ের আসবে। তো সবাই যেহেতু আসবে তো ওদের আসার আগে এগুলো করে নিচ্ছি। আর শুক্রবার যেহেতু সবার স্কুল বন্ধ থাকে, একটু বাচ্চারা আসলে বাহিরে কোথাও গেলে বেড়াতে গেলে একটু মনটা ফ্রেশ থাকে। আর দেখতে পাচ্ছেন এখানে আমি মুরগির যে ফ্রাইটা করে নিয়েছি, এটা আমি রোস্টের মতো রান্না করব। আর আমার গরুর মাংসটা রান্না করা হচ্ছে। এখানে আমি ঝোল থাকবে না, গরুর মাংসটা একদম মাখা মাখা বোনা হবে। তো আমি প্রথমে ভালো করে এটা হালকা পানি দিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সব শেষে এটা একদম মাখা করে রাখবো। আর যেহেতু পোলাও করব, পোলাওর সাথে আসলে মাংসটা ঝোল একটু কম হলে ভালো, বেশিরভাগ বোনা টাইপের কোনো খাবারই মজা লাগে। তো আমি গরুর মাংসটা এইভাবে করে রান্না করতেছি, এটা হতে থাকুক। আর চিকেনটা যেহেতু ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি মাছের জন্য মরিচটা কষিয়ে নিচ্ছি। এখানে সুন্দর করে টমেটো আমার ফ্রোজেন করা ছিল, সেগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মাছটা সবাই আসলে রান্না করতে পারে, সব কিছু এখানে দিয়ে দিলাম। এটা মাছটা হয়ে যাওয়ার পর আমি এখন আবার যে মুরগির মাংসটা ফ্রাই করে নিয়েছি সেটা আমি এখন সুন্দর করে এখন এখানে আমি সুন্দর করে এগুলো কষিয়ে নিচ্ছি। আর আসলে রোস্ট বলেন যে কোনো রান্না ভালো করে যদি মশলাটা কষানো হয় তারপর রান্নাটা মজা হবে। আপনি যতই কিছুই দেন না কেন, যদি মাংসটার মশলাগুলো যদি কষানো না হয়, আসলে এটা মাছ হোক কিংবা মাংস হোক মজা হবে না। আমি অনেকক্ষণ সময় ধরে আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা সব কিছু দিয়ে একবার কষিয়ে নিয়েছি। মশলাগুলো দেওয়ার পরে অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি এই মাংসটা দিয়ে দিলাম। এইটাও ভালো করে আর একটু কষিয়ে নেব। আর যেহেতু আমি একদিন আগে রান্নাটা করতেছি, এটা এইভাবে করে অল্প করে কষিয়ে আমি রেখে দেব। পরের দিন আবার ভালো করে কষিয়ে এটা হালকা করে ঝোল রাখবো। আর দেখতে পাচ্ছেন এখন সকালবেলা, সকালে আমি আমার ছেলের হেফজোগানে প্রতিদিনের মতো বরাবরে আমি ওর নাস্তাটা দিয়ে এসেছি। ওর নাস্তাটা দিয়ে এসে আমি এখন এই তো মাছটা ফ্রিজ থেকে বের করে এখন এখানে আদা বাটা, রসুন বাটা, হালকা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মেখে রেখেছি। এখানে চিচিঙ্গা আর পেঁপে দিয়ে আমি একটা ভাজি করব। আর এটা পাশের চুলায় ভাজিটা হচ্ছে, এখানে আমি নুডলসের জন্য পানি দিয়ে দিয়েছি। আর যে গতকালকে মাছের মরিচটা কষিয়ে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাছটা এখানে এটাও ঝোল করি নাই, একদম মাখা মাখা মাছটা। আর এখন দেখতে পাচ্ছেন আমি নুডলসের জন্য মাংসটা কষিয়ে নিচ্ছি। তো ওদের জন্য, আর শুক্রবারে যেহেতু আমাদের বাসায় গ্যাসটা তাড়াতাড়ি চলে যায়, তো সেজন্য আমরা কেউ যদি কাউকে যদি দাওয়াত করা হয় শুক্রবারের দিন একটু টেনশনের মধ্যে থাকি। তো সেজন্য আমি নুডলসটা আগে করে করে নিচ্ছি, করে এটা বক্সে নিয়ে নেব। এই তো নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি বক্সে নিয়ে নিচ্ছি গরম থাকার জন্য। আর আমি আসলে ভাতটাও রান্না করে এভাবে নিয়ে নেব, কিছুই করার নাই। আসলে যদি মেহমান আসবে আগে আগে করে রান্নাটা করতে যাই, বিশেষ করে নুডলস কিংবা ভাত, আর দেখা যাবে মেহমান বসেই থাকবে, রান্নাটা হবে না, কারণ আমার গ্যাসের সমস্যা। শুক্রবার আসলে গ্যাসের সমস্যাটা বেশি। আর এখানে পোলাও ভাতের জন্য ভাতটা দিয়ে দিলাম, আর আমি এটাতে নিয়ে নেব ভাতগুলা। আর ভাতটা যদি হয়ে যায় এটাতে পাঁচ মিনিট আমি চুলায় রেখে তারপর গরম হাওয়াটা বের হওয়ার পর আমি ভাতটা এখানে নিয়ে নেব। আর দেখা যায় এরকম হলে অনেকক্ষণ গরম থাকে ভাত। তো ওরা অলরেডি ওরা আসার অনেক আগে থেকে আমি কাজগুলো করে নিচ্ছি। আর সবশেষে এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তো ভাতটা প্রায় হয়ে গেছে, হয়ে এসেছে। তো ভাতটা হয়ে যাওয়ার পর আমি এটা বক্সে নিয়ে নেব। আর ওরা আসার আগে আমি প্রায় কাজ করে নিচ্ছি। এই তো এখানে অন্তন দিয়ে দিচ্ছি, আর একটা জাল নাস্তা আছে, এটাও করে নেব। পেঁয়াজুটা করার জন্য পেঁয়াজুটা আসলে বের করেছি, আমি ভুলে গেছি আমার ফ্রিজে যে পেঁয়াজুর ডাল ছিল, তো আমি পেঁয়াজুটা আসলে নিয়েছি একদম শেষে। তো আমি ভাবলাম যদি গ্যাস থাকে করে দেব, না থাকলে নাই, তো এরকমই করে রেখেছি। আর দেখতে পাচ্ছেন এখানে অন্তনটা করে নিয়েছি, আর একটা জাল নাস্তা এখানে দিয়ে দিয়েছি, এটাও আমি করে নিচ্ছি। আর এটা করে নেওয়ার পরে এগুলা একপাশে রেখে দিয়েছি। আমি আগের দিন রাতে যেই দুধের পুডিংটা বসিয়েছি, তো পুডিংটা কেটে এটাও ফ্রিজে রেখে দেবো। ওরা আসার আগে আমি সব কাজ ক্লিয়ার করে রাখবো, এতে করে আর কোনো ঝামেলা হবে না। আর যেহেতু গ্যাসটা চলে যায় একটু টেনশনের মধ্যে দিন টেনশনের মধ্যেই কাটে, কারণ মেহমান আসলে তো আসলে প্রতিদিনের খাবারটা আপনি টাইম একটু তাড়াতাড়ি হোক কিংবা দেরি হোক কিংবা নর্মালে খেয়েছেন হয়ে গেছে, এটা আপনি নিজের বাসায় খাচ্ছেন। একটা যদি মেহমান আসে সুন্দরভাবে দিতে না পারেন, আসলে এটা একটু খারাপ লাগে। তো আমি ওদেরকে নাস্তা দিয়ে দিয়েছি, ভাতটাও দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন সবাইকে ভাত এখানে দিয়ে দিয়েছি। বাহিরে প্রচুর রোদ, রোদের যে আলোটা আসছে একদম এখানে কীরকম জানি লাগতেছে, লাইট দেওয়ার পরও একটু অন্ধকার হয়ে আছে। তো এখানে ওদেরকে সব কিছু আমি টেবিলে দিয়ে দিলাম। এখন এখানে ওরা খাবারটা খেয়ে নেবে। ও আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।